মুম্বাইয়ের অলিগলিতে তখন দুপুর গড়িয়ে বিকেল নামছে। দগদগে সূর্যের তাপ কেবল রণবীরের শরীরের চামড়া পোড়াত না, বুকের ভেতরও জ্বালিয়ে দিত এক ছাই চাপা আগুন। ঘামে ভেজা তেল চিটচিটে ইউনিফর্ম তার দ্বিতীয় ত্বক, যা সমাজের চোখে তাকে চিহ্নিত করত কেবল এক ডেলিভারি বয় হিসেবে। ভাঙাচোরা বাইকের পুরনো শব্দ যেন শহরের কোলাহলে মিশে যেত এক চাপা দীর্ঘশ্বাস। এই শহর, তার বিলাসবহুল ইমারত আর ক্ষমতাবান মানুষগুলো জানত না, এই আপাত শান্ত মুখটার আড়ালে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য ক্ষমতা, এক অদম্য প্রতিশোধের আগুন। আজ যখন সে এক হাই প্রোফাইল নিলামে প্রবেশ করল, তখন তার হাতে শুধু একটি সাধারণ কালো ব্যাগ ছিল না, ছিল এক এমন গুপ্ত সাম্রাজ্যের চাবিকাঠি যার শিকড় প্রথিত ছিল এই শহরের ইতিহাসের গভীরে আর যার মূল্য অঙ্কের সীমা ছাড়িয়ে। এমন এক সম্পদ যা দিয়ে এই শহরের প্রতিটি ক্ষমতার কেন্দ্রবিন্দু কেনা সম্ভব ছিল। কিভাবে এক ডেলিভারি বয়, যে এতদিন লাঞ্চ বক্স ডেলিভারি দিত, সে এমন এক কিংবদন্তি সাম্রাজ্যের উত্তরাধিকারী হল যার বিশালতা কল্পনারও অতীত? কেনই বা তার চোখে জ্বলছিল এত প্রখর প্রতিশোধের আগুন? চলুন শুরু করা যাক সেই বিস্ময়কর গল্পটা যা আপনার মাথা ঘুরিয়ে দেবে। এই ডেলিভারি বয়ের আসল পরিচয় কি আর কিভাবে সে মুম্বাইয়ের ক্ষমতার সিংহাসনকে কাঁপিয়ে দিল? মুম্বাইয়ের অলিগলিতে তখন দুপুর গড়িয়ে বিকেল নামছে। সূর্যের গনগনে তাপ মাথার ওপর দগদগ করছে। এই সময়টাতেই তার কাজ শুরু হয়। ভাঙাচোরা বাইকের পুরনো শব্দ যেন শহরের কোলাহলে মিশে যায় এক চাপা দীর্ঘশ্বাস। ঘামে ভেজা ইউনিফর্ম তার দ্বিতীয় ত্বক, যা সমাজের চোখে তাকে শুধু ডেলিভারি বয় হিসেবে চিহ্নিত করে। তার নাম রণবীর, কিন্তু শহরের কেউ জানত না এই নামের আড়ালে কি গভীর সমুদ্র লুকিয়ে আছে, কি এক অদম্য প্রতিশোধের আগুন নীরবে জ্বলছে। আজও অন্য দিনের মতোই তার দিনটা শুরু হয়েছিল একরাশ অপমান দিয়ে। জুহু এলাকার এক বিলাসবহুল অ্যাপার্টমেন্টে ডেলিভারি দিতে গিয়ে গার্ড তাকে লিফটে উঠতে বারণ করল। নোংরা ইউনিফর্ম নিয়ে অন্য বাসিন্দাদের অসুবিধা হয়। বাইশতলা সিঁড়ি ভাঙার সময় রণবীরের বুকে ব্যথা হলেও মুখে কোনো বিরক্তি ছিল না, শুধু তার চোখ দুটো আরও নিভে এসেছিল। এই অপমানগুলোই তাকে চালিত করত, প্রতি পদক্ষেপে স্মরণ করিয়ে দিত তার লক্ষ্য কি। লাঞ্চবক্স হাতে নিয়ে বাইশতলায় পৌঁছলে এক অল্পবয়সী মেয়ে বিরক্তি নিয়ে দেরির কারণ জানতে চাইল। রণবীর লিফটের কথা বলতেই মেয়েটা চোখ পাকিয়ে বলল, লিফট বন্ধ ছিল নাকি, তুমি উঠতে পারো না? এইসব মিথ্যে কথা আর কটা শুনব? ডেলিভারি দিয়ে বেরিয়ে আসার সময় সে দশ টাকার একটি নোট ছুড়ে দিল টিপস হিসেবে, যেন সে কোনো ভিখারি। রণবীর নোটটা নিল না, শুধু নীরবে একবার তাকালো। সেই দৃষ্টিতে ছিল না কোনো রাগ, ছিল এক গভীর শূন্যতা আর তার ভেতর চাপা পড়া এক প্রতিবাদের নতুন স্ফুলিঙ্গ। দিনভর এমনই অসংখ্য অপমান তার নিত্য সঙ্গী ছিল। হাই রাইজ অফিসের রিসেপশনিস্ট থেকে শুরু করে দামি রেস্তোরাঁর ম্যানেজার, সবার চোখেই সে ছিল কেবল একজন ডেলিভারি বয়। ভিআইপি এলাকায় তার ভাঙাচোরা বাইক দেখে দামি গাড়ির আরোহীরা নাক সিটকাত, বিদ্রুপ করত। এই প্রতিটি অপমানই রণবীরের ভেতরে প্রতিশোধের আগুনকে আরও তীব্র করে তুলছিল।
মাসখানেক পরের ঘটনা। কিছু জরুরি কাগজপত্র তৈরির জন্য রণবীরের একটা ভালো গাড়ির প্রয়োজন ছিল। ড্রাইভার সহ ভাড়া করার পরিবর্তে সে একটি গাড়ি কেনার সিদ্ধান্ত নিল। মুম্বাইয়ের এক নামি দামি শোরুমে প্রবেশ করল রণবীর। গায়ে তার সেই ঘামে ভেজা ডেলিভারি ইউনিফর্ম, পকেটে কিছু ভাঁজ করা নোট আর বাকিটা ছিল গোপন এক অ্যাকাউন্টের কার্ড। দামি গাড়ির চকচকে শোরুমে একজন সুবেশা সেলস এক্সিকিউটিভ প্রিয়া এগিয়ে এলো। তার চোখে স্পষ্ট বিরক্তি। "Yes sir, can I help you?" প্রিয়ার স্বরে স্পষ্ট তাচ্ছিল্য। রণবীর শান্তভাবে বলল, "একটা গাড়ি দেখছিলাম।" প্রিয়া হাসল, সেই হাসিতে বিদ্রুপের ছোঁয়া। "স্যার, আমাদের শোরুমে লাক্সারি সেগমেন্টের গাড়ি রয়েছে।
বাজেট কত আপনার? রণবীর বলল, আমি বিএমডব্লিউ এক্স সেভেন মডেলটা দেখতে চাই। প্রিয়া যেন শুনেই ভিড়মি খাবার জোগাড়। একজন delivery boy B M W X seven? সে ফিসফিস করে পাশে দাঁড়ানো অন্য এক সহকর্মীকে বলল, দেখো কি অবস্থা, এদেরও এখন এক্স সেভেন কেনার শখ হয়েছে। তারপর রণবীরের দিকে তাকিয়ে বলল, স্যার, এক্স সেভেনের দাম শুরু হয় এক কোটি কুড়ি লাখ থেকে, আপনি কি সত্যি ইন্টারেস্টেড? রণবীর তার ইউনিফর্মের নোংরা পকেট থেকে ভাঁজ করা নোটগুলো বের করে বলল, আমি কিনতে এসেছি, টেস্ট ড্রাইভ করতে চাই। প্রিয়া হেসে উঠল, স্যার, টেস্ট ড্রাইভের জন্য বুকিং অ্যামাউন্ট জমা দিতে হয়, আর আপনার যা পেশা তাতে ব্যাংক লোন পেতেও সমস্যা হবে। রণবীর মুখ তুলে তার দিকে তাকালো, তার চোখে ছিল এক গভীর দৃঢ়তা। বুকিং অ্যামাউন্ট বলুন কত? প্রিয়া আরও অবাক হল। দশ লাখ টাকা স্যার, আপনি কি সত্যি? রণবীর তার পকেট থেকে সেই কার্ডটি বের করে প্রিয়ার হাতে দিল, এই নিন দশ লাখ টাকার পেমেন্ট। আর একটা কথা, এই গাড়ির পুরো পেমেন্ট ক্যাশেই হবে, আজই ডেলিভারি চাই, সম্ভব? প্রিয়া কার্ডটি নিয়ে কাউন্টারে গেল। মুহূর্তেই তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। রণবীরের অ্যাকাউন্টে যে পরিমাণ অর্থ ছিল তা দিয়ে শোরুমের সব গাড়ি কেনা সম্ভব। মাথা নিচু করে ফিরে এসে প্রিয়া বলল, সরি স্যার, ভুল হয়ে গেছে, এক্ষুনি টেস্ট ড্রাইভের ব্যবস্থা করছি, ডেলিভারি আজই হয়ে যাবে। রণবীর কিছু বলল না। এই প্রথম তার হাতে ক্ষমতা ছিল একটি ছোট অপমান রুখে দেওয়ার, কিন্তু তার জীবনের মূল অপমান তো এখনও বাকি। কয়েক সপ্তাহ পর the global heritage auction নামক এক নামী নিলামের উত্তেজনা শহর জুড়ে। রণবীর বহু প্রতীক্ষিত মুহূর্ত চলে এসেছে। এই নিলামেই তার বাবার সবকিছু কেড়ে নেওয়া হয়েছিল, পরিবারের সম্মান পদদলিত হয়েছিল। আজ সে সব ফিরিয়ে নেবে, শত্রুদের অহংকার মাটিতে মিশিয়ে দেবে। তাজ ল্যান্ডস এন্ড হোটেলের সুবিশাল ব্যাঙ্কোয়েট হলে জমজমাট নিলাম। রণবীরের শত্রু রাঠোর গ্রুপের মালিক প্রতাপ রাঠোর এবং তার অহংকারী ছেলে বিক্রম সগর্বে বসে আছে সামনের সারিতে। তাদের মুখে বিজয়ের হাসি, কারণ আজকের নিলামে তাদের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী ভার্গব এন্টারপ্রাইজের অবশিষ্ট সম্পত্তি আনন্দ ভিলাস, এক ঐতিহাসিক বাংলো নিলামে উঠছে, যা একসময় রণবীরের পরিবারের ছিল। প্রতাপ রাঠোরই তার বাবাকে সর্বস্বান্ত করে সেই বাংলো কেড়ে নিয়েছিল, যার কারণে তার বাবা শেষ পর্যন্ত আত্মহত্যা করেন। রণবীর সেদিনই প্রতিজ্ঞা করেছিল এই opomaner bodla সে নেবে। নিলামের গেটে বাউন্সার তাকে থামিয়ে রুক্ষস্বরে বলল, ডেলিভারি টাইম শেষ, ভেতরে তোমার কি কাজ? রণবীর ইনভিটেশন কার্ড এগিয়ে দিয়ে বলল, আমার নাম রণবীর, আমি একজন বিডার। বাউন্সার বিদ্রুপ করে হাসল, তুমি বিডার? এখানে হাজার কোটির খেলা চলে। রণবীর নির্বিকার। বাউন্সার অনিচ্ছা সত্ত্বেও কার্ড চেক করে বিস্মিত হল। কার্ডটি আসল, সে পথ ছাড়ল। হলের ভেতর প্রবেশ করতেই সবার চোখ তার দিকে। ঘামে ভেজা ইউনিফর্ম, হাতে সাধারণ কালো ব্যাগ, কিন্তু তার মুখে স্থিরতা। প্রতাপ রাঠোর তাকে দেখেই মুখ বিকৃত করল। বিক্রম হাসতে হাসতে বলল, হয়তো লাঞ্চ বক্স ডেলিভারি দিতে ভুলে গেছে। তাদের কটাক্ষ রণবীরের কানে পৌঁছাল। সে কেবল শেষ সারির একটি চেয়ারে গিয়ে বসল।
নিলাম শুরু হল। একে একে অনেক দামি জিনিস নিলামে উঠল। অবশেষে সেই মুহূর্তটা এলো, আনন্দবিলাসের নাম ঘোষণা করা হলো। রণবীরের শ্বাস যেন আটকে এলো। তার বাবার স্বপ্ন, তার শৈশবের স্মৃতি সব যেন এই ভিলাসের প্রতিটি ইটে মিশে আছে। নিলামকারী বলল, এই ঐতিহ্যবাহী বাংলোর প্রাথমিক মূল্য পাঁচশো কোটি টাকা। প্রতাপ রাঠোরের এজেন্ট সঙ্গে সঙ্গে হাত তুলল, ছশো কোটি। দামের পারদ চড়তে লাগল, হাজার কোটি ছাড়িয়ে গেল। প্রতাপ রাঠোর আর তার এজেন্ট পাল্লা দিয়ে বিড করছিল। তাদের চোখে ছিল জেদের আগুন। তারা নিশ্চিত ছিল এই বাংলো তাদেরই হবে। চোদ্দশো পঞ্চাশ কোটিতে পৌঁছাতেই সবাই থামল। প্রতাপ রাঠোর মনে মনে খুশি। তার এজেন্ট চোদ্দশো সত্তর কোটি বিড করতেই নিলামকারী হাতুড়ি তোলার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক সেই মুহূর্তে শেষ সারি থেকে শান্ত কণ্ঠস্বর ভেসে এলো, দুই হাজার কোটি। সারা হল নিস্তব্ধ। সবাই রণবীরের দিকে তাকিয়ে। প্রতাপ রাঠোর চোখ কুঁচকে বলল, ওই ডেলিভারি বয়টা কি বলছে? বিক্রম হেসে হেসতে বলল, ওর বাইকের দামই কুড়ি হাজার হবে না, ও দুই হাজার কোটির কথা বলছে। নিলামকারী অবাক, স্যার, আপনি নিশ্চিত? রণবীর মাথা নাড়ল, হ্যাঁ। প্রতাপ রাঠোর খেপে উঠল, মিস্টার নিলামকারী, আপনি এই ভাওতাবাজকে বিশ্বাস করছেন? ওকে এক্ষুনি বের করে দিন। কিন্তু নিয়ম অনুযায়ী যে কোনো রেজিস্টার্ড বিডার বিড করতে পারে। নিলামকারী প্রতাপ রাঠোরের দিকে তাকিয়ে বলল, স্যার, ওনার কাছে যদি ফান্ড থাকে তাহলে উনি বিড করতে পারেন। প্রতাপ রাঠোরের এজেন্ট এজেন্ট বিড করল দুই হাজার কোটি একশো টাকা, যেন রণবীরকে ব্যঙ্গ করছে। রণবীর শান্তভাবে বলল, পাঁচ হাজার কোটি। সারা হলে যেন একটা বোমা ফাটল। প্রতাপ রাঠোর লাফিয়ে উঠল, পাঁচ হাজার কোটি? এর মাথা খারাপ হয়ে গেছে? বিক্রম চিৎকার করে উঠল, একে টেনে বাইরে বের করো। কিন্তু রণবীর বিড করে ফেলেছে। নিলামকারী তার দিকে প্রশ্নবোধক দৃষ্টিতে তাকালো। রণবীর এবার তার হাতে থাকা সেই সাধারণ কালো ব্যাগটা খুলল। ব্যাগ থেকে সে বের করল একটি ফাইল এবং একটি ছোট হার্ড ড্রাইভ। আমার কাছে শুধু পাঁচশো টাকা নেই মিস্টার রাঠোর, আমার হাতে আছে আমার পিতামহের সেই সুপ্ত সাম্রাজ্যের চাবিকাঠি, যার মূল্য পঞ্চান্ন হাজার কোটিকেও ছাড়িয়ে, এমন এক সম্পদ যা দিয়ে আমি এই শহরের প্রতিটি ক্ষমতার কেন্দ্রবিন্দু কিনতে পারি। রণবীর ফাইলটা নিলামকারীর দিকে এগিয়ে দিল। এই ডকুমেন্টসগুলো দেখুন। আপনারা যখন আমার বাবাকে সর্বশান্ত করেছিলেন, যখন আমার পরিবারের নাম ধুলোয় মিশিয়ে দিয়েছিলেন, তখন আমার পিতামহ রেখে যাওয়া সেই অদৃশ্য সাম্রাজ্য তখনও ঘুমিয়েছিল। গত দশ বছর ধরে যখন আমি এই শহরের অলিগলিতে লাঞ্চবক্স ডেলিভারি দিতাম, যখন আপনারা আমার ইউনিফর্ম দেখে আমাকে তাচ্ছিল্য করতেন, তখন আমি নীরবে সেই বিশাল সম্পদকে পুনরুদ্ধার ও নতুন করে সজ্জিত করেছি। আমার পিতামহ ছিলেন এক দূরদর্শী শিল্পপতি, যার আসল সাম্রাজ্যের বিস্তার আপনারা কখনোই জানতে পারেননি। তার তৈরি করা ট্রাস্ট, গোপন বিনিয়োগ এবং অবসর সম্পদ যা এতদিন সুপ্ত ছিল, আমি সেগুলোকে দিনের আলোতে নিয়ে এসেছি। নিলামকারী ফাইলটা দেখল, তার চোখ ছানা বড়া হয়ে গেল। সেখানে ছিল এক কিংবদন্তি শিল্পপতির রেখে যাওয়া এক বিশাল সম্পত্তি এবং বিনিয়োগের কাগজপত্র, যা বিশ্বের বৃহত্তম কিছু হোল্ডিং কোম্পানির অংশীদার এবং তার বর্তমান বাজার মূল্য পঞ্চান্ন হাজার কোটি টাকা। রণবীর এবার প্রতাপ রাঠোরের দিকে তাকালো। তার চোখে ছিল এক সুতীব্র আগুন। আজ থেকে পনেরো বছর আগে আপনি আমার বাবাকে সর্বশান্ত করেছিলেন। আপনার মিথ্যা অভিযোগ আর চক্রান্তে আমার বাবার কোম্পানি ডুবে যায়। উনি অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যা করেন। সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম আপনাকে এই পরিণতি ফিরিয়ে দেব। আপনারা আমাকে delivery boy বলে তাচ্ছিল্য করেছেন, আমার ঘামে ভেজা ইউনিফর্ম দেখে নাক সিটকেছেন, কিন্তু এই ইউনিফর্মই ছিল আমার বর্ম, আমার ছদ্মবেশ। এই বাইকের শব্দই আমার পরিকল্পনার নীরব সাক্ষী। কেউ জানতে পারেনি এই delivery boy রাতের অন্ধকারে হাজার হাজার লাইনের কোড লিখত, বিশ্বের প্রভাবশালী বিনিয়োগকারীদের সঙ্গে চুক্তি করত, আর দিনে আপনাদের দেওয়া প্রতিটি অপমানকে পুঁজি করে নিজের সাম্রাজ্য গড়ে তুলত।
রণবীর এবার তার হার্ড ড্রাইভটা তুলে ধরল। এই হার্ড ড্রাইভে আপনার এবং আপনার কোম্পানির সমস্ত অবৈধ লেনদেনের তথ্য আছে। কিভাবে আপনি আমার বাবার কোম্পানিকে ঠকিয়েছিলেন, কিভাবে আরও অনেক নির্দোষ মানুষকে প্রতারিত করেছেন। আমি শুধু আনন্দ ভিলাস কিনব না মিস্টার রাঠোর, আমি আপনার সব কিছু কিনব যা আপনি আমার বাবার কাছ থেকে কেড়ে নিয়েছিলেন। আমি আপনাকে আপনার নিজের খেলাতেই হারাবো। প্রতাপ রাঠোর এবং বিক্রম রাঠোরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তাদের সব অহংকার মুহূর্তেই ধুলোয় মিশে গেল। হল জুড়ে পিন পতন নীরবতা। যে রণবীরকে তারা আজীবন উপেক্ষা করে এসেছে, সেই রণবীর আজ তাদের ভিত কাঁপিয়ে দিয়েছে। নিলামকারী কাঁপতে কাঁপতে হাতুড়িটা নিচে নামালো। বিক্রি হয়ে গেল আনন্দ ভিলাস। রণবীর ভার্গবের কাছে পাঁচ হাজার কোটি টাকায় বিক্রি হয়ে গেল। রণবীর শান্তভাবে উঠে দাঁড়ালো। তার হাতে ফাইল, পকেটে হার্ড ড্রাইভ আর চোখে বিজয়ের দৃঢ়তা। সে জানে এই কেবল শুরু। এই শহরের সবচেয়ে ক্ষমতাধরদের ভিত নড়িয়ে দেওয়ার কাজটা মাত্র শুরু হলো। তার ভাঙাচোরা বাইকের শব্দে চাপা পড়া সমাজের উপেক্ষা এখন আর নেই। এখন আছে সেই গুপ্ত সাম্রাজ্যের হুঙ্কার, যা এই শহরের প্রতিটি ক্ষমতার কেন্দ্রবিন্দু কেনার ক্ষমতা রাখে। তার প্রতিশোধের আগুন যা এতদিন নীরবে জ্বলেছে, তা এখন দাউ দাউ করে জ্বলবে শহরের প্রতিটি অলিগলিতে।